হ্যালো বন্ধুরা, নিয়ে চলেছি নতুন একটি ভূতের গল্প। আজ যে ভূতের গল্পটি তোমাদের শোনাবো সেটা হলো আতঙ্কের চোরা গলি। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাত গভীর, শহরের আলো ঝলমলে দিক থেকে দূরে একটি পুরনো বাড়ির দিকে একা হাঁটছিল আরাফ। বাড়িটা শহরের প্রান্তে, চারিদিকে পুরনো গাছপালা আর সরু গলি। লোক মুখে শোনা, এই বাড়ির চোরা গলিতে অনেকেই হারিয়ে গেছে, কেউ নাকি আর ফিরে আসেনি। তবে আরাফ বিশ্বাস করতো না এইসব কথায়। ভূত প্রেত বলে কিছু হয় না, তার বিশ্বাস দৃঢ়। কিন্তু রাতের এই পরিবেশ তাকে একটু অস্বস্তিতে ফেলেছিল। গলিটা সরু, দুপাশে উঁচু দেওয়াল, আর দেওয়ালের গায়ে ছায়া ঢাকা অদ্ভুত সব দাগ। আচমকা পিছনে একটা ছায়া যেন তাকে অনুসরণ করছে। সে পিছনে ফিরে তাকালে, কিন্তু কিছুই নেই। সামনের দিকে আবার হাঁটতে শুরু করলো, কিন্তু মনে হলো পিছনে কেউ নিঃশব্দে পায়ের আওয়াজ ফেলে এগিয়ে আসছে। তাড়াতাড়ি হেঁটে আরাফ বাড়ির ভেতরে ঢুকলো। এই বাড়ির করিডোরগুলো যেন কোনো অদৃশ্য অতল গহ্বরের দিকে নিয়ে যায়। দেয়াল জুড়ে ঝুলে থাকা পুরনো চিত্রগুলোর দিকে তাকিয়ে তার মনে হলো ছবির চোখগুলো যেন তাকে দেখছে। আরাফ দ্রুত হাঁটা শুরু করলো, কিন্তু এক সময় নিজেই বুঝতে পারলো সে হারিয়ে গেছে। গলি যেন তাকে অষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। প্রতিটি মোড়ে যেতেই সেই অদ্ভুত ফিসফিস আওয়াজ তার কানে এসে আসছিল। শব্দগুলো যেন তাকে ঘিরে ধরছিল, ফিরে এসো, ফিরে এসো। আর চোখের সামনে কেমন যেন অন্ধকারের ঘনঘটা নেমে এলো। আর তখন চোখ খুললো, তখন দেখতে পেল যে সে বাড়ির বাইরে বের হতে চেয়েও সে একাই গলিতে ফিরে এসেছে। গলির এক কোণে দাঁড়িয়ে একটা ছায়া তাকে দেখছে, আর চোখ দুটি লাল হয়ে জ্বলছে। আরাফ চিৎকার করতে চাইলো, কিন্তু শব্দ বের হলো না। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল, আর সে বুঝতে পারছিল এবার আর এই চোরা গলি থেকে বের হওয়া সম্ভব নয়।